মাসব্যাপী আয়োজিত সিরাজগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলার পেরিয়ে গেল এক সপ্তাহ। এগারোই এপ্রিল শুরু হওয়া এই বাণিজ্য মেলায় প্রতিদিনই ছিল উপচে পড়া দর্শনার্থী ও ক্রেতাদের ভিড়। আর মেলা শুরুর আগের দিন থেকেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে আমি আবুল হোসেন তুলে ধরেছি ধারাবাহিক বেশ কয়েকটি প্রামাণ্য চিত্র। যারা অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে রয়েছেন তাদেরকে ধন্যবাদ। সকলকে পেজের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমার নাম তুবা, আমি তোমাকে দুইটা গজল শোনাবো। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি এলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশে যত উম্মত হেদায়াত চাই রে, চাই যে নবী সাফায়াত নবী মোস্তফা রে, নবী মোস্তফা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে।
আঙ্কেল, আপনার নাম কি?
মাসফি।
বাড়ি কোথায়?
খোকসাপালি।
আচ্ছা, মেলায় কখন এসেছেন?
এখন।
কি কি কিনলেন?
কিছু কিনি।
কি কি দেখেছেন?
কিছু না।
কেমন লেগেছে?
হ্যালো।
ভালো লেগেছে না? বলেন বলেন।
আমি একটা ছড়া বলবো। ইতল বিতল সুপিয়া খামার, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে তা ডুবে ডুবে ব্যাঙের।
আপনার নাম কি?
মেজাবিন তাইবা,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গেরাঘাট।
Thank you. মাসব্যাপী আয়োজিত সিরাজগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলার পেরিয়ে গেল এক সপ্তাহ। এগারোই এপ্রিল শুরু হওয়া এই বাণিজ্য মেলায় প্রতিদিনই ছিল উপচে পড়া দর্শনার্থী ও ক্রেতাদের ভিড়। আর মেলা শুরুর আগের দিন থেকেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে আমি আবুল হোসেন তুলে ধরেছি ধারাবাহিক বেশ কয়েকটি প্রামাণ্য চিত্র। যারা অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে রয়েছেন তাদেরকে ধন্যবাদ। সকলকে পেজের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনার নামটা কি?
জিম।
বাড়ি কোথায়?
কান্দাপাড়া।
মেলায় কখন এসেছেন?
কিছুক্ষণ আগে।
আপনার কণ্ঠ থেকে কুরআন তেলাওয়াত শুনবো, ঠিক আছে?
আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.